পটলগুলোকে এভাবে ছুরি দিয়ে চেঁচে পরিষ্কার করে নিতে হবে। আর একটা মাথা ফেলে দেব, আর একটা মাথা পরে আমাদের কাজে লাগবে। প্রতিটা পটল আমার চেঁচে পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে ভালো করে আমি এগুলোকে ধুয়ে নিলাম। এবার আমি ভেতরের শ্বাসটাকে বের করে নেব। প্রত্যেকটার শ্বাসটা বের করার জন্য প্রথমে মাথাটাকে আমি এইভাবে একটু করে নিলাম। তারপরে আস্তে আস্তে করে ভেতরটাকে একটু আলগা করে নিয়ে, এটা আমার পটল পরিষ্কার বের করারই জন্য বানানো। এটা দিয়ে এভাবে করে পটলের ভেতরের সমস্ত শ্বাসগুলো আমি এক এক করে বের করে নেব। এবার আমি পটলের ভেতরে যে ভরবো সেই পুরটা রেডি করছি। তেল গরম হয়ে গেছে। পটলের থেকে বের করা শ্বাসগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তেলের মধ্যে সেগুলো দিয়ে দিচ্ছি। সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছিলাম, পেস্টটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম, একটু জিরে বাটা দেব অল্প করে, একটু আদা বাটা দেব। এবার দিচ্ছি পেস্ট করা চিংড়ি মাছ। সব ভালো করে কষতে থাকবো। সেদ্ধ আলু একটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পটলগুলো ভেজে নেব। পটলগুলো ছেড়ে দিচ্ছি, একটু ভেজে নেব। ভাজার সময় একটু নুন দিতে হবে, একটু হলুদ দিতে হবে। মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি আঁচ বাড়ালে পটলগুলো ফুটে উঠবে। হালকা লাল লাল হয়ে আসছে, এখন আমি তুলে নেব পটলগুলো। গ্রেভি বানাবো এবার, পটল ভাজার তেলেই গ্রেভি বানাবো। প্রথমে জিরে ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে, এলাচ আর দারচিনি ফোড়ন দেওয়া হয়ে গেল। জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো, হলুদ, একটু আদা বাটা, এবার দিচ্ছি ভিজিয়ে রাখা আমন্ড, খোসা ছাড়িয়ে নেওয়া 4-5টা আমন্ড আর কাঁচা লঙ্কা কয়েকটা আর টক দই একসাথে পেস্ট করে রাখা ছিল, ওটাই দিয়ে দিচ্ছি মশলার সাথে। ওটাকে কষিয়ে নেব।
দিচ্ছি একটু চিনি। চিনিটা না দিলেও হয়, একটু স্বাদটা ভালো হয় চিনি দিলে। এভাবে করে পটলের ভিতরে পুরগুলো আমি ভরে নিব। আস্তে আস্তে করে ভরতে হবে, তাড়াহুড়ো করলে চলবে না। ধীরে ধীরে পটলের পুরগুলো প্রত্যেকটা পটলে ভরে নিতে হবে। মশলাটা কষে গেছে, এবার আমি জল দিয়ে দেব অল্প ঝোলের জন্য। পটলের মুখের মধ্যে পটলের কেটে রাখা এই মুখটাকে প্রথমে আমি ঢুকিয়ে দিচ্ছি। তারপরে একটু ময়দার গোলা, প্লেন জল দিয়ে একটু ময়দার গোলা ঘন করে তৈরি করেছিলাম, সেই গোলাটা এই মুখের মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি। এবার আমি এইভাবে করে প্রত্যেকটাকে ঝোলে ছেড়ে দেব। একটু ধীরে ধীরে পটলগুলোকে সেদ্ধ হতে দিতে হবে। আস্তে আস্তে করলে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। পটলটা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল পটোলের দোরমা। পটোলের দোরমা।